শুধুমাত্র ব্যাটার হিসেবে সাকিব আল হাসানকে খেলাতে চায়নি বাংলাদেশ। ইন্ডিয়ার বিরুদ্ধে ডাক মারা মুশফিকুর রহিমের আবার সবশেষ ১২ ইনিংসে একটা 50। তবে কি চ্যাম্পিয়ন্স ট্রফির দলে ব্যাটার হিসেবেই খেলতে পারতেন না সাকিব? যেখানে ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড তিন দলের বিরুদ্ধেই সাকিবের ব্যাটিং পারফরমেন্স বরাবরই ভালো।
জি না।
অধিনায়ক মিস নাই বা করতে পারেন, ভক্তদের মনে সাকিব আল হাসান ঠিকই রয়ে গেছেন। সাকিব আল হাসান রয়ে গেছেন পারফরমেন্সে। ইন্ডিয়ার বিরুদ্ধে শুরুর ব্যাটারদের পারফরমেন্সে সাকিবের নাম আরও জোরালোভাবে উঠতে শুরু করেছে। বোলিং অ্যাকশনজনিত ত্রুটির জন্য সাকিব দলে নাই। সাকিবকে তো ব্যাটার হিসেবেই খেলানো যেত। ওয়ানডেতে নিজের সবশেষ ইনিংসে সাকিব করেছেন ৮২, শেষ ১১ ইনিংসে গড় ৩৫, স্ট্রাইক রেট ৯০। ব্যাটার হিসেবে খেলার যোগ্যতা কি রাখতেন না এক সময়ের বিশ্বসেরা অলরাউন্ডার? শেষ ১১ ইনিংসে মুশফিকুর রহিমের গড় যেখানে ২৫-এর কম, মুশি অটো চয়েস হতে পারলে সাকিব কেন নন? ইন্ডিয়ার বিরুদ্ধেও সাকিবের পারফরমেন্স বরাবরই ভালো। ম্যান ইন ব্লুজের বিপক্ষে সবচেয়ে বেশি রান করা বাংলাদেশি ব্যাটার সাকিব। প্রায় দুই ম্যাচ অন্তর অন্তর একটা ৫০ও মেরেছেন ইন্ডিয়ার বিরুদ্ধে। পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশের দ্বিতীয় সেরা, নিউজিল্যান্ডের বিপক্ষে নামটা চারে, গড়ের দিক দিয়ে সেরা চারের মধ্যে আছেন দুয়ে, স্ট্রাইক রেটে সবার চেয়ে এগিয়ে। ভারত, পাকিস্তান, নিউজিল্যান্ড চ্যাম্পিয়ন্স ট্রফিতে যে গ্রুপে বাংলাদেশ দল আছে, সেই গ্রুপের তিন দলের বিপক্ষে সাকিব আল হাসানের ব্যাটিং পারফরমেন্স দারুণ। সম্মিলিত হিসেব করলে বাংলাদেশ দলের সেরা। সেই সেরা ব্যাটারই চ্যাম্পিয়ন্স ট্রফিতে নাই। কোনো না কোনোভাবে ব্যাটার সাকিবের শূন্যতা কি বাংলাদেশ দল অনুভব করেছে? Afnan Piyal, Jamuna Sports, Dubai International Cricket Stadium, Dubai, সংযুক্ত আরব আমিরাত।